আসসালামু আলাইকুম, Story of Pigeon YouTube channel স্বাগত। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা আন্ডারে কবুতরের হাটটা বিআরটিসি হাট। আজকে হচ্ছে শুক্রবার, এই হাটে কবুতর ওঠে এবং লোকজন দেখা মানুষ হিউজ পরিমাণ মানুষ আছে এবং কবুতরের দাম কি কি জানেন। আর আমি আপনাদের ঘোষণা করছি পুরস্কার। এই পুরস্কারে আপনারা পাবেন ইনশাল্লাহ পাঁচজন ব্যক্তি পাবে, একজন দুইশো টাকা পাবে এবং কবুতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাবেন এবং সব ধরনের কবুতর পাওয়া যাবে। আর হচ্ছে দুশো টাকা করে একজন পাবে, মোট পাঁচজন এখানে পাবে। আপনারা ভালো থাকেন এবং এই হাটে সবার দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে হাটে কি কি কবুতর আছে আমাদের একটু দর্শক দর্শক একটু দেখান।
আমার কাছে গিরিবাজ গুলা আর এগুলা ইয়ে, আজকে বিদেশি কালেকশন খুব কম, বিদেশি কালেকশন আনি নাই।
বিদেশি কালেকশন কম আজকে। হ্যাঁ, এই লাল দেখছি সুন্দর একটি কালার, এটা কি কবুতর?
ওটা রাজশাহী গিরিবাজ মরক পায়রা,
এটা কত যাচ্ছেন সিঙ্গেল? এটা
ওটা সিঙ্গেল, ওটা বিক্রি করি না, ওটা অনেকদিন এক বছরের বেশি আমার কাছে আছে।
এই ঝুড়ির মধ্যে থাকে অল টাইম, হ্যাঁ
হ্যাঁ, না ওকে আমি নিয়ে আসি আলাদা, আবার নিয়েও যাই আলাদা। ওটা দিয়ে জাস্ট মেয়ে পরীক্ষা করে করে বিক্রি করি আর কি।
বিক্রি করে। হ্যাঁ, ও ডাক খুব মনে সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ডাকে এবং ডাক দিয়ে আর কি দেখানো হয়।
একটা কবুতর দেখাচ্ছে অনেক সুন্দর একটা কালার, এটা কি কবুতর? এটা একটু বের করে আমাদের একটু দর্শকদের একটু দেখান তো পাচ্ছেন। এটা কি কবুতর?
এটা আবলুক ঝুটি মরক পায়রা।
মরক করা। হ্যাঁ, এর দাম কত হচ্ছে এটা?
জি, এটা দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর কালার দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এবং ভাই এখানে দেখছি। এই বাচ্চা কত করে জোড়া বিক্রি করেন আপনি?
বাচ্চা বর্তমানে বাজার কম, দুইশো টাকা জোড়া।
দুশো টাকার জোড়া।
জি
হ্যাঁ, এই হাটের দাম কম মনে হচ্ছে আজকে,
জি জি, আজকে কোরবানির ঈদের পরে হাট তো বাচ্চার দাম কম, কোনো মহাজন আসে নাই।
আসলে এই জন্য দাম কম। হ্যাঁ,
হ্যাঁ, দামও কম। আমার কাছে অনেক বাচ্চা রয়েছে।
ওই ওই মাথা বাচ্চা আপনার কালেকশন?
হ্যাঁ, ওই ওই কালেকশন সব আমার,
আচ্ছা আচ্ছা, ভাই বাচ্চা করা কালেকশন।
ওই কালেকশন সব আমার।
এতে কত জোড়া মতন আছে আপনার কালেকশন?
কমপক্ষে পঞ্চাশ জোড়া তো আছেই।
পঞ্চাশ একশো পিসের মতন কবুতরের বাচ্চা আছে, দুশো টাকা করে জোড়া।
ভাই মরক কোনটি দেবো বলেন?
মোরগ কোনটা নেবেন ভাই? একটা ভাই দেখেন মোরগ দেখাচ্ছে, এর মধ্যে প্রচুর কালেকশন আছে কবুতরে, আপনারা দেখতে থাকুন। আর এখানে কিন্তু
আজ গুণ কেন না বাচ্চা ভাই, তো দেখেন এই লাল লাল চলে নাকি?
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহুত কবুতর কালেকশন আছে। আর আছে কি ডাকে কবুতর ডাকে,
হ্যাঁ, ও অত্যন্ত টাকা ডাকে।
দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাক। এ দেশি দেশাল নাকি এটা?
হ্যাঁ, ওটা দেশাল।
আহ না ওটা মেয়ে। হ্যাঁ মেয়ে কবুতর ডাকছে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি, ওটা মেয়ে।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ওটা মেয়েটা বিক্রি নাই, ছেলেটা বিক্রি।
ও
ওই মেয়েটা দিয়ে শুধু ছেলেটা দেখায় বেচা যায়।
ও তাহলে ছেলেটা কত চাচ্ছেন?
ছেলেটা দুইশো বিশ টাকা।
ও দুশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর সব এখানে গিরিবাজ কবুতর। হ্যাঁ
হ্যাঁ, গিরিবাজ গোলা সব মিক্সারই আছে। মো
নিচে আছে দেখেন অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
খারাপ।
ভাইয়ের নামটা কি এবং ফোন নম্বরটা একটু বলেন দর্শক।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
হুম এদিক ফিরেন। হ্যাঁ বলেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম.
আচ্ছা ফোন নম্বরটা দর্শক উদ্দেশ্যে একটু যদি বলেন।
Zero one seven nine one nine zero nine one seven five.
এই হাটের নাম কি ভাই?
এটা বি আই ডি সি বাজার।
বিআইটিসি বাজার। হ্যাঁ আজকে শুক্রবার। হ্যাঁ
জি, আজকে শুক্রবার।
ঠিক আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক কালেকশন সুন্দর সুন্দর। বেশ ধন্যবাদ ভাই। এক ভাই দেখা যাচ্ছে কবুতরের বাচ্চা কিনতেছে, দেখেন সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আছে, অনেক বাচ্চা। এই ভাই দেখেন বাচ্চা বিক্রি করলো, পাইকারি কিনলো এই ভাই। আচ্ছা দেখেন একশো ষাট টাকা করে জোড়া বিক্রি করতেছে পাইকারি। আহ হচ্ছে খাঁচা এখানে রাখছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা আপনার ফোন নম্বরটা একটু আগে বলেন।
আমার ফোন নাম্বারটা zero one four zero double two seven two three six eight.
এই নম্বরে যোগাযোগ করলে আপনি।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমার পাবেন এবং আমার বাসায় গেলেও পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু ভিউয়ারদের একটু খরগোশ দেখেন।
আপনার আমি গত সপ্তাহে দেখাইছে, আজকেও দেখাচ্ছে। এই যে আপনার যে এই যে সাদাগুলো, এটা আমি ওই দিনে আপনার বলেছে এগুলো দেশাল জাতের, এটা দেশাল, এটা দেশাল।
দেশাল।
আর এই যে এগুলো আজকের বাজারে সাড়ে পাঁচশো টাকা জোড়া।
এখন জোড়া কত করে? সাড়ে পাঁচশো টাকা জোড়া।
জি। আর এই যে বেলজিয়াম জাতের আছে, যেগুলো আপনার দেখাইছিলাম একটা, তারপরে এই যে একটা আছে, এটা বেলজিয়াম জাতের।
বেলজিয়াম জাত এই দুইটা
হ্যাঁ, এই দুটা বেলজিয়াম জাতের, এগুলো সাড়ে ছয়শো টাকা জোড়া।
সাড়ে ছয়শো টাকা। আজকে একটু দাম বেশি হচ্ছে মনে হচ্ছে।
জোড়া আজকে দাম বেশি, অনেকগুলো নিয়ে আসলাম, বিক্রি হয়ে গিয়ে কিছু অর্ডারেও আছে।
কিছু অর্ডারও আছে। আর আজকে বাচ্চা কালেকশন নাই মনে হয়।
হ্যাঁ, অলরেডি আঠারোটা অর্ডার পাইছি আমি। না, বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গিয়ে আমার ওখান বাজারে বসে তো আমি প্রতি শনিবারে বিক্রি হয়ে গেল।
ও তাহলে এগুলো সাড়ে পাঁচশো, এটা
এগুলো সাড়ে পাঁচশো, এগুলো সাড়ে ছয়শো টাকা।
বেলজিয়াম জাত বলে একটু দাম বেশি।
হ্যাঁ, এটা বেলজিয়াম জাতের গুলো আপনার, এগুলো বাচ্চা দেয় তিনটা চারটা, এগুলো সাত থেকে আটটা বাচ্চা।
হ্যাঁ, বেলজিয়াম গুলো ষাট থেকে আটটা বাচ্চা দেয়।
হ্যাঁ, এর পার্থক্য এই দেশাল এবং বেলজিয়াম দুইটা ফাংশন।
এই জন্য একটু দাম বেশি ভাই। হ্যাঁ, কালেকশন কম, এই জন্য ভিউয়ার্সের জন্য একটু দাম বেশি।
জি জি, দাম বেশি। তারপর আমার বাজিকা পাখি থাকে, সমস্যা নেই, যদি কারোর লাগে নিতে পারেন।
বাজিকাটা আপনি বিক্রি করেন না?
হ্যাঁ, বাজিকা মাত্র বিক্রি করে ফেললাম, আর এক পিস আছে।
কত করে জোড়া বিক্রি করেন?
এটা বিক্রি করলাম চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
জি, রানিং পাখি এগুলো।
রানিং ডিম বাচ্চা করে।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা এগুলো।
আর এই কবুতর কার পাশে গুলো?
পায়রা আমার।
ও আপনারা এগুলো তিনটে আইটেম আছে নাকি আপনার কাছে?
জি, তিনটা আইটেম আপাতত, আইটেম বাড়াবো।
এক কত করে জোড়া যাচ্ছেন এগুলো লাল দুটা?
এটা হচ্ছে আপনার আটশো টাকা জোড়া। আরে এটা আমার কিনা, অবশ্য আমি একটা নাম জানি না অবশ্যই।
কি কবুতর, এটার নাম কি? ও আচ্ছা,
এই যেটা কিং কিং বলে। আরে যেগুলো দেশাল, এগুলো আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকা জোড়া।
ও তিনটে সাড়ে তিনশো টাকা জোড়া।
জি,
এই বাজারের নামটা কি?
এটা হচ্ছে বিআরটিসি বাজার, প্রতি শুক্রবারে আর সোমবারে, সপ্তাহে দুই দিন বসে।
বাজার। উৎসব আজকে কি বার? আজকে শুক্রবার।
আর শুক্রবার আবার সোমবারে, সপ্তাহে দুই দিন বসে।
সপ্তাহে দুই দিন বসে আছে।
জি জি, প্রতি সপ্তাহে।
ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স দেখেন একটি টিয়া পাখি আনছে। ও ওই ভাই কত সুন্দর কালেকশন দেখেন, কত টিয়া পাখিটা আপনাদের দাম জানাচ্ছে এখনই, আপনারা দেখতে থাকুন। আসলে আহ পোষ মানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই টিয়া পাখিটা পনেরোশো টাকা চাচ্ছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। উনি ফোন নাম্বার দিয়ে নিই, উনি হচ্ছে একদিনের জন্য হয়েছে এই জন্য, নাহলে ফোন নাম্বার দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে।
এমনি পায়রা চলে।
বড় দুটো কত চাচ্ছেন জোড়া?
এটা জোড়া না তো, এটা কোটার বল আর এটা হলে হোমা।
ও হোমার, এ দাম কত চাচ্ছেন এই পিসটা? পাঁচশো টাকা। হ্যাঁ দেখতে পাচ্ছেন হোমার পাঁচশো টাকা যাচ্ছেন। আর এই লক্ষাই কবুতর দেখা যাচ্ছে কত যাচ্ছে? লক্ষাই একটা কালো দেখা যাচ্ছে পাঁচশো চারশো জোড়া না পিস? এক পিস। হ্যাঁ পাঁচশো পাঁচশো পোটার বল এই তো পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছেন বেশ, এখানে এই হাটের দাম খুবই কম আছে। এটা মেয়ে না মদ্দা? ওটা ছেলে, ওটা হচ্ছে মদ্দা। আর হচ্ছে এখানে বুনো কবুতর আছে দেখেন। এ বুনো এ বুনো জাতে গুলো কত যাচ্ছে না? এই বুনো কালার,
এটা বুনো পারে না, আমি দেশালটাই বুনি কালার।
বুনো কালারের। হ্যাঁ এখন কেমন জোড়া যাচ্ছেন? চারশো টাকা জোড়া। বেশ দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া। এখানে অনেক দাম কম আছে, আপনারা নিয়ে নিতে পারেন। বেশ এখানে দেখতে পাচ্ছেন কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। একটা কালার ভালো দেখতে পাচ্ছেন বেশ। বেশ দেখেন দুইটা কবুতর আছে, এখানে কালারফুল খুব সুন্দর। আর হচ্ছে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে আপনাদের।
Zero one three one nine double nine one three three five
Zero one three one nine double nine one three three five. আপনার নামটা কি বলছিলেন আর একবার একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ভাই, আগে ভিডিও দেখাইছিলাম, ফোন নম্বরও দেওয়া ছিল, আজকে দিচ্ছে। আজকের কালেকশন কি কি আছে আপনাদের দেখাচ্ছে ভাই। তো আজকে আমাদের একটু ভিউয়ার্সদের জন্য কালেকশন কিছু একটু দেখান, কি কি ভালো ভালো মানের কবুতর আছে একটু দর্শকদের উদ্দেশ্যে দেখান। এটা কি কবুতর?
এটি মুরগি পায়রা।
মুরগি। দেশাল? দেশাল।
হ্যাঁ, দেশাল পায়রা।
দেখেন ভিউয়ার্স ডাকতেছে কেমন। এ কি জোড়া নাকি বেজর?
না, বেজর।
বেজর। কত করে চাচ্ছেন এগুলো?
ও ঠিক নেই, দুশো পঞ্চাশ টাকা।
দুশো টাকা, তাই তো?
হ্যাঁ।
দেখেন সুন্দরভাবে ডাকতেছে।
ওই কাকা কোন গেল নারে নিবি বলে তো এটি জোড়া নিচ্ছে না রে, মিলে যাবে না।
হম
হ্যাঁ, ওটি বেঁচে নি তো কাকা।
এই দেখেন বহুত কালেকশন আছে।
আচ্ছা ভাই,
কালেকশন কবুতর কিনতেছে ভাই। এবং
এইরকম আছে ভাই।
ওই রকমই ঠোকাঠুকি করে ওরকমই, অন্য কোনো সমস্যা নাই।
ভাই দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন আছে। আর হচ্ছে আপনাদের দেখাচ্ছি
পাকা কাটা
পাকা কাটাটা কি হয়তো সমস্যা কি হবে না কাকা? তুই ওটি গিরিবাজ না রে,
দেশি না বিদেশি?
বিদেশি গিরিবাজ।
গিরিবাজের জোড়া কত করে চাচ্ছেন ভাই?
গিরিবাজের জোড়া ঠিক নেই, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো, কোয়ালিটি বুঝে।
ব্লু কালারের কবুতর গুলো কেমন দাম চাচ্ছেন?
তো সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। ডিম বাচ্চা রানিং?
তো
ডিম বাচ্চা রানিং সাড়ে চারশো টাকা জোড়া বুনো কবুতরে। আর আছে দেশি গোলা,
ওটি বড় কোয়ালিটি বেঁচে নেই। ওই দেশাল এলাকা না না, ওটি বেঁচে।
দেশাল জোড়া কত করে চাচ্ছেন?
হ্যাঁ, দেশাল জোড়া চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
দেশাল জোড়া। হম দেখতে পাচ্ছেন এখানে কবুতর কালেকশন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনারা দেখালাম, অনেক কালেকশন দেখালেন, বহুত পরিমাণ কবুতর আছে, আপনারা এখানে নিতে পারেন। খরগোশ কত করে বাচ্চা? দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া। বড় বড় কোনো রকম দাম চাচ্ছে ভাই, দেখেন। আর একটা ঝুড়িতে নিয়ে আসছে, এই ভাই নিয়ে আসলো।
সাতশো টাকা হলে দেখেন।
আমি বল কিনা সাতশো টাকা। সত্যি কথাই বললাম,
হলে দেখেন মনে করেন
মনের মতন কিন্তু খারাপ না,
বডি আর দেখেন না, সাতশো টাকা হবে না, সাতশো টাকা হবে নাকি তাই করেন?
এই দুই জোড়া আটশো টাকা চাইছে।
আর কি করবো যখন দেবেন না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম শাহিন।
শাহিন। আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলেন।
জি হ্যাঁ, zero one zero one nine one six সাতাশ একাশি তেষট্টি।
Zero one nine one six সাতাশ একাশি তেষট্টি।
জি,
এই হাটের নাম কি চাচা?
এটা হচ্ছে পিআরডিসি হাট, বুঝছেন?
আচ্ছা, কালেকশন দেখছি এই দুইটা কালার অনেক সুন্দর, এটা কি?
ওইটা হচ্ছে মেঘ পায়, মেঘ পায়রা জোড়ার দাম এক হাজার টাকা।
এই দুইটা এক হাজার টাকা দাম।
জি
এটা একটু দর্শকদের একটু হাতে ধরে একটু দেখানো যাবে? বা খুব কালার দুইটা খুব সুন্দর। এটা বাচ্চা নাকি এখন এই দুইটা?
না, রানিং রানিং
বড় রানিং ডিম বাচ্চা করে। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে আসলে এখান থেকে নিতে পারবেন কবুতর, এবং খুব ভালো কালেকশন আছে এবং দাম কম এবং মানও ভালো। আহ দেখাচ্ছে। আর হচ্ছে খরগোশ আছে, খরগোশ দেখাচ্ছে
নর,
আর
এটাও নর। হ্যাঁ নিয়ে আসিস। ও কি বলছে?
এক হাজার টাকায় দুটা দাম। এগুলো কি কবুতর আছে? এই হলুদ দুইটা
এইগুলো রেসার টেসারই বলে, রেসার টেসার বলে বিভিন্ন রকম।
রেসার রেসার কবুতর। হ্যাঁ, এগুলো জোড়া জোড়া কত করে চাচ্ছেন?
ওইগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া যাচ্ছেন।
হ্যাঁ,
এই চাষা দেখেন ভালো ভালো কবুতর কালেকশন আসে, হাটে আসে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। কত যাচ্ছেন চাচা আপনি?
খরগোশ দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া,
দেড়শো টাকা পিস। হ্যাঁ, তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া। বাচ্চা পিস, বাচ্চা জোড়া কত করে চাচ্ছেন?
বছর দুইশো টাকা পিস।
এক ভাই আছে দেখেন,
আরে আগের বাচ্চা
এ কি বাচ্চা জোড়া কত করে চাচ্ছে ভাই?
ডিম পারে মানে ভয় বসেছিল।
হাটে আসার পাড়া বেচা হয়, কি বললাম কি
মানে খুবই গ্যাঞ্জাম বাধা দিতে
পরে মানে পাড়া হাটে বেচতে পারবে না, হাটে বাড়ি নিয়ে যা, ঘাটাঘাটি করলে পারে হাটে নিয়ে আসলে পারে অসুস্থ হবে।
দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর এবং বাচ্চা পাঁচশো টাকা জোড়া আর এরকম বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, আর তোদের বুঝোটাও না নে, তার বাড়ি বাড়িতে বেচা হবে, নিয়ে যা, সে পরে নেওয়ার মেঘ পায়।
দেখতে পাবেন কত সুন্দর কালেকশন। সুন্দর দেখেন ভাই কবুতর নিয়েছে বাচ্চা। আর এইগুলো আছে আমাদের সেই চাচা দেখেন এই ময়ূরী পায়রা যেটা কয় লক্ষায় এক জোড়া এর মধ্যে আছে। সুন্দর কালেকশন।
লাল লাল এটি এক জোড়া, এক জোড়া।
আর আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওইটা কাঁচা রাখেন, এটা কাঁচা। হ্যাঁ, তা আমাদের কালেকশন কালেকশন দেখান তো বাচ্চা দেখি। এটা কি কবুতর? এই এটা হাতে ধরে দেখান তো, খুব সুন্দর।
এইটা
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখতে পাচ্ছে।
এটা শার্টিং কবুতর।
বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, এটা বাচ্চা।
এক পিসে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক পিস আছে।
এক পিসে আছে। এ জোড়া কত? পিস কত এটা?
এটা পিস তিনশো বেশি, আড়াইশো বেশি বাচ্চা।
বাচ্চা তাই? হ্যাঁ। আর কি কি কবুতর আছে কালেকশন এখানে আপনার এখানে একটু দেখান তো আমাদের।
এখানে পাকিস্তানি কবুতর আছে, দেশাল আছে পাকিস্তানি, এইটা এইটা।
কই পাকিস্তান? পাকিস্তানে কোনটা? কামাগার বলে সেটা?
হ্যাঁ,
পাকিস্তানি কবুতর দেখেন বিয়াস। এ কত যাচ্ছেন এগুলো?
ওগুলো আটশো টাকা পিস আছে।
আটশো টাকা পিস। হ্যাঁ, ষোলোশো টাকা জোড়া।
জি হ্যাঁ, ডাইরেক্ট ডিম বাচ্চা করে।
রানিং ডিম বাচ্চা করে? রানিং ডিম বাচ্চা করে। এই দেখেন বিয়াস, এই কামাগার কবুতর যেটা বলে রানিং। আর আছে কালো কি কবুতর এগুলো?
ওগুলো রাজগুলা,
রাজগুলো। এখন কত করে যাচ্ছেন জোড়া?
ওগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। হ্যাঁ, ছয়শো টাকা জোড়া। আর একটা মাদি মনে হচ্ছে নাকি ওটা?
এটা সিরাজি কবুতর,
সিরাজি। হ্যাঁ, কত যাচ্ছেন এটা?
ওটা ছয় সাতশো টাকা হলে দেওয়া পাবেন।
ছয় হাজার টাকা হলে দেওয়া যাবে। আর এই সাইডে কার এগুলো? কার এই দুইটা কার?
ওগুলো ওনার।
হ্যাঁ, কত নিল এর মধ্যেটা? সাড়ে তিনশো টাকা নিল। হ্যাঁ, আর জোর পাচ্ছে সেটা? জোর দেবেন সাথে?
এই এদিক নাই।
বাচ্চা কত বলছেন বাচ্চা?
বাচ্চা বাচ্চার আর দাম কম।
ও, আপনার নামটা ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven two three
Zero one seven two three উনচল্লিশ বারো বিরাশি।
উনচল্লিশ বারো বিরাশি।
আপনার নাম?
আমার নাম মিজান।
মিজান। মিজান ভাইয়ের কাছে আপনারা কালেকশন প্রতি হাটে পাবেন। আর এই বাচ্চাগুলো কত করে বললেন জোড়া?
বাচ্চা আজকে রেট কম,
আজকে রেট কমা।
আজকে দেড়শো টাকা জোড়া।
বাচ্চা আজকে দেড়শো টাকা জোড়া বিক্রি হচ্ছে আজকে ঈদের পরে হাট, এই জন্য কালেকশনটা কম।
মেয়ে মেয়ে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হিউজ পরিমাণ কবুতর কালেকশন এই হাটে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই হাটে কবুতর কালেকশন ভালো ওঠে এবং দাম কম, মান ভালো। আপনারা এই হাট থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন।